আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সব ভালো আছেন। আমরা সিলেটর মাননীয় মেয়র মহোদয় জনাব আনোয়ারুজ্জামান চৌধুরী সিলেট সুরমা নদী পরিদর্শন করাত আইয়া খুবই গুরুত্বপূর্ণ কিছু বক্তব্য রাখছেন। আপনারা মাননীয় মেয়র মহোদয়ের মুখ থেকে বিস্তারিত জানতে পারবা।
আমি গতকালকেও দক্ষিণ সুরমার এই যে বড়খান্দি এলাকা পরিদর্শন করেছি সন্ধ্যার দিকে। আজকে এখানে আমাদের সিও জনাব ইফতেখার চৌধুরী এবং নুর আজিজ সাহেব চিফ ইঞ্জিনিয়ার সহ আমাদের সমস্ত কর্মকর্তারা আছেন, কাউন্সিলররা আছেন। তো আমরা সবসময় এটা নিয়ে আমরা আমাদের মধ্যে আমরা মিটিং করেছি এবং একটু পরেও দুর্যোগ ব্যবস্থাপনার একটি মিটিং হবে। আমরা সার্বক্ষণিক তদারকি করছি এবং এখনও কিন্তু আল্লাহ তাআলার অশেষ রহমতে এগারো মিটারের মতো, এগারো ফিটের নিচে, সরি এগারো ফিটের নিচে বিপদসীমার নিচে আমাদের পানি উন্নয়ন বোর্ডের যে তাদের সমীক্ষা অনুযায়ী আছে। আমরা আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে সে সিলেটের প্রতি একটি আল্লাহর একটি অশেষ রহমত, যে আধ্যাত্মিক নগরী হযরত শাহজালাল শাহপরানের পুণ্যভূমি, আমরা আশা করি, আমরা সবাই প্রার্থনা করছি যে এই নগরকে, এই সিলেটবাসীকে যাতে আল্লাহ তাআলা রক্ষা করেন, এই বন্যা যাতে না হয়। এবং আমরা বন্যা হয়তো প্রাকৃতিক দুর্যোগ তো আমরা ঠেকাতে পারবো না, কিন্তু পরবর্তী পদক্ষেপ কিভাবে প্রিকশন নেওয়া যায় এবং আগামী দিনে যাতে একটি ওয়াটার লগিংয়ের জন্য বা সুরমা নদী খনন, এগুলো নিয়ে আমরা কাজ করছি। আজকেও আমি জনাব খালেদ মাহমুদ চৌধুরী, আমাদের নৌ পরিবহন মন্ত্রী, ওনার সাথে কথা হয়েছে, ওনারাও চেষ্টা করছেন। আমাদের ডিসি সাহেব জনাব শেখ রাসেল হাসান সাহেব, তো ওনার সাথে কথা হয়েছে। তো আমরা সবাই মিলেই চেষ্টা করছি যে আমাদের যে প্রাণের সিলেট, সিলেটের মানুষ যাতে কষ্ট না পায় বা বন্যায় যাতে মানুষের কষ্ট না হয়, যাতে এই এইদিকে আমরা ইয়ে করি।
মেয়র মহোদয়, একটু জানতে চাই, আমাদের যে নগর থেকে ড্রেন দিয়ে প্রচুর ময়লার সাথে কিন্তু অনেক মাটি চলে আসে, সেক্ষেত্রে খননের বিষয়টা কোনো পদক্ষেপ আছে কিনা?
যে আমরা খননের জন্যই কিন্তু প্রস্তুতি নিচ্ছি এবং সাড়ে সাত মিটারের খননের জন্য আজকেই আমরা নৌ মন্ত্রণালয় থেকে আমরা পারমিশন পেয়েছি সিলেট সিলেট সিটি কর্পোরেশনের নিজ উদ্যোগে আমরা নিজেই করতেছি এখন, যাতে আমরা প্রম্পটলি নিজে নিজে তড়িৎ গতিতে করতে পারি। এই জন্য আমাদের সিটির যে সাড়ে সাত কিলোমিটার আমরা খননের উদ্যোগ নিয়েছি এবং মাননীয় মন্ত্রী, নৌ পরিবহন প্রতিমন্ত্রী খালেদ মাহমুদ চৌধুরীর সাথে আমার এক ঘন্টা আগে কথা হয়েছে, উনি আমাদেরকে পারমিশন দিয়েছেন। আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।
একটা বিষয় শুধু জানতে চাই, সিলেট সিটি কর্পোরেশন এলাকায় বন্যা না হলেও জলাবদ্ধতা উপসর্গ বিভিন্ন এলাকা কিন্তু ডুবে যায়।
বলেন।
তো এবং বন্যা হলে দেখা যাচ্ছে যে সিলেট সিটি কর্পোরেশন আমরা যতটুকু জেনেছি কোনো স্পিড বোট নেই। স্পিড বোট বা নৌ সরঞ্জামে আপনাদের কোনো পদক্ষেপ থাকবে কিনা?
আমরা হ্যাঁ আমরা এটাকে আসলে আমাদের আগে ছিল না, আমরা খুবই প্রম্পট অ্যাকশনে যাচ্ছি এবং আমরা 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 এটা কিনে নিব এবং যত ধরনের সামগ্রী প্রয়োজন আমরা কিনে নিব এবং আল্লাহ তাআলার অশেষ রহমত এবার এবার যাতে শহরে পানি না আটকায় এই জন্য আপনারা দেখেছেন আমরা কয়েকটি ক্রস করেছি।
আর কেউ প্রশ্ন করিও না।
একটি হলো নূরজাহান হসপিটালের সামনে, একটি আম্বরখানায়, একটি আমাদের পূবালী ব্যাংকের এখানে আলিয়া মাদ্রাসার পাশে। তো আমরা চাচ্ছি যে যাতে কোনো জায়গায় পানি না আটকায়। তো আপনারা জানেন যে আমরা ছয় মাস হয়েছে আমি দায়িত্ব নিয়েছি, আজকে আমার ছয় মাস।
দাদা
তো আল্লাহ তাআলার অশেষ রহমত যে আমরা চাচ্ছি প্রত্যেকটা বিষয়কে অ্যাড্রেস করার জন্য এবং ইনশাল্লাহ আমরা যত্ন সহকারে, আমরা আন্তরিকতার সাথে আমাদের ইঞ্জিনিয়ারিং টিম, আমাদের প্রশাসনিক টিম, আমাদের সিওর নেতৃত্বে আমরা আমাদের জেলা প্রশাসক, সমস্ত পুলিশ, সবাই, আনসার, বিডিপি, তারপরে আমাদের ও দিয়ে পানি উন্নয়ন সংস্থা, সবাই, পানি উন্নয়ন বোর্ড সহ সবাই কিন্তু আমাদের পিডিপি সবাই কাজ করছে।
দাদার মোবাইলটা।
কিন্তু কেউ যে আন্তরিক না আমি এটাকে বলতে পারবো না। সম্মিলিত সিলেটের প্রশাসনিক কর্মকর্তা যারা আছেন, আমাদের বিভাগীয় কমিশনার, ডিআইজি সাহেব, মেট্রোপলিটন পুলিশ কমিশনার, এসপি, তারা সবাই সবাই কিন্তু খোঁজখবর রাখছেন, সবাই আমার সাথে যোগাযোগ আছে এবং সবাই আন্তরিক। আমাদের চেম্বার, আমাদের আওয়ামী লীগের নেতৃবৃন্দ, আমাদের শহরের অন্যান্য দলের নেতৃবৃন্দ, সবার সাথেই আমাদের, বিশেষ করে সাংবাদিক কমিউনিটি, আপনারা তো সবসময় আছেন, আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।
ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ,
সম্মানিত মেয়র মহোদয়, একটা কোয়েশ্চেন ছিল আমাদের, মানে আবেদন বলতে পারেন। আমাদের সিলেট নগরী নগরীতে যেভাবে দেখতেছি যে ওই যে আমাদের নদীর পাড়ে হচ্ছে আপনার আবর্জনা ফেলা, সেটা সম্পর্কে যদি আপনি কিছু বলতেন আমাদের।
ধরো ধরো বুম ধরো বুম ধরো।
এইটাকে আমরা আস্তে আস্তে, আপনারা জানেন দীর্ঘদিনের সমস্যা এটা, আমরা চেষ্টা করছি ক্লিন সিলেট।
হ্যাঁ হ্যাঁ
মোবাইলটা নিয়েছিলাম না।
আমাদের স্লোগানই তো, আমার স্লোগানই ছিল clean Sylhet, green Sylhet, smart নগরী আমরা গড়ে তুলতে চাই। মাননীয় প্রধানমন্ত্রী রাষ্ট্রনায়ক শেখ হাসিনার যে স্মার্ট বাংলাদেশ, সিলেটকে আমরা প্রথমে স্মার্ট নগরী হিসেবে গড়ে তুলতে চাই। এই জন্য আমরা শহরকে ক্লিন রাখতে হবে, নদী পরিষ্কার রাখতে হবে এবং এটা শহরকে বাঁচাতে হলে, সিলেটকে বাঁচাতে হলে, সিলেটের মানুষকে রক্ষা করতে হলে এটা সম্মিলিত প্রচেষ্টার প্রয়োজন। সবাই মিলেই আমাদের ড্রাইভ দিতে হবে। ধন্যবাদ আপনাকে।
ধন্যবাদ।
তো আমরা সমস্ত প্রস্তুতি নিয়ে রেখেছি, তবে আমরা আশাবাদী আল্লাহ তাআলা আমাদেরকে রক্ষা করবেন। সিলেট একটি আধ্যাত্মিক নগরী, হযরত শাহ পরান, হযরত শাহজালালের পুণ্যভূমি।
ভাইজান।
এই সিলেটের মানুষকে রক্ষা করবেন। প্রাকৃতিক দুর্যোগ তো ঠেকানো যায় না, তারপরেও যাতে পরবর্তীতে প্রিকশন, আগে প্রিকশন, মানুষের জানমালের ক্ষতি না হয়, মানুষকে অ্যালার্ট করা, এইগুলাই আমি সাংবাদিক বন্ধুদেরকে, আপনারাও অনেক অ্যালার্ট, আপনার জেলা প্রশাসক, বিভাগীয় কমিশনার মহোদয়, তারপরে আমাদের মেট্রোপলিটন পুলিশ কমিশনার, এসপি, তারা সবাই কিন্তু এ ব্যাপারে আন্তরিক। এবং আমাদের ওয়াটার ডেভেলপমেন্ট বোর্ড, পিডিপি, তারপরে আমাদের পল্লী বিদ্যুৎ, তারা সবাই কিন্তু কাজ করছেন। তো আমরা সবাই সম্মিলিতভাবে এবং দুর্যোগ ব্যবস্থাপনা মন্ত্রণালয়, তারাও আজকে একটি তাৎক্ষণিক মিটিং আছে যে পরবর্তী পদক্ষেপ, কোনো যদি কোনো দুর্যোগ, যদি বন্যা চলে আসে আমরা কি করতে পারি। আমাদের তখন আমরা চাবো যে মানুষের যাতে জানমালের ক্ষতি না হয়, মানুষ যাতে কোনো ক্ষতিগ্রস্ত না হয়, মানুষের যাতে কম ক্ষতি হয় এটা। এবং সিটির ভিতরে আমরা সিটির as mayor of Sylhet city কর্পোরেশনের নির্বাচিত প্রতিনিধি হিসাবে আমরা সম্মিলিতভাবে আমরা চেষ্টা করবো। আমাদের কাউন্সিলরও গতকালকে আলাপ হয়েছে, আজকে রাত্রে আমরা বসবো যে আমরা কি কি কাজ করতে পারি। তো আপনাদের সহযোগিতা চাই, ইনশাল্লাহ আল্লাহ তাআলার সবার সহযোগিতা আমরা ইনশাল্লাহ মোকাবিলা করতে পারবো। মাননীয় প্রধানমন্ত্রীর নির্দেশনা বাজেট দেওয়ার পরেও যদি কোনো ঘাটতি থেকে থাকে, এটাকে আমরা ইনকোয়ারি করব। আপনাদের যে কথা বলেছেন, এবং ইনকোয়ারি করে যদি কেউ কোনো দায় দায়িত্ব পাওয়া যায়, এটা সিটি কর্পোরেশনের দায়িত্ব না, যারা দায়িত্বশীল, এটা ওয়াটার ডেভেলপমেন্ট বোর্ড বা আরও যারা কাজ করেছেন তাদের বিষয়ে আমরা অবশ্যই। তবে ওয়াটার ডেভেলপমেন্টের পিডি এবং যিনি এখানে এক্সচেঞ্জ আছেন, তারা অত্যন্ত আন্তরিকতার সাথে আমি দেখতে পাচ্ছি। আমি জানি না কি হয়েছে, তারপর আপনারা যেহেতু বলেছেন আমরা বিষয়টা খতিয়ে দেখব এবং আমরা এটা নিয়ে কি হয়েছে এটা আমরা জানবো। আসলে না জেনে কথা বলতে পারি না। আজকে সকালে যেটা আমাদের সিটি কর্পোরেশন থেকে আমরা মাননীয় নৌ পরিবহন মন্ত্রী খালেদ মাহমুদ চৌধুরী সাহেবের কাছে একটি অ্যাপ্লিকেশন দিয়েছিলাম যে সিটি কর্পোরেশনের ভিতরে সাড়ে সাত কিলোমিটার আমরা ব্যক্তিগতভাবে সিলেট সিটি কর্পোরেশন খনন করব, যাতে তড়িৎ গতিতে এখান থেকে আমরা আমাদের এই এলাকা থেকে যাতে যাতে কোনো এখানে প্রতিবন্ধকতা, যাতে সিটির বিভিন্ন বর্জ্য এদিকে আসে, এই কারণে জেলা প্রশাসক মহোদয়ের সাথে আমি গিয়ে ব্যক্তিগতভাবে আমি আমাদের সিও সাহেব আমরা গিয়ে কথা বলেছি এবং চিফ ইঞ্জিনিয়ার সাহেবও আমাদের এই বিষয়ে কাজ করছেন। আমাদের engineer team is working like anything. তো আমরা সম্মিলিত প্রচেষ্টা আপনাদের সহযোগিতা চাই যে কিভাবে আমরা এটা মুক্ত হতে পারি এবং আগামী দিনে আমরা ওয়াটার লগিংয়ের বিষয়ে স্পেশাল টিম আমাদের কাজ করতেছে। আমেরিকা থেকে আমাদের একজন এক্সপার্টিজ আছেন ডক্টর খালিকুজ্জামান সাহেব এবং ডক্টর জিয়াউদ্দিন সাহেব, তারাও আমাদেরকে সহযোগিতা করছেন। আমাদের ইঞ্জিনিয়ারিং টিম, শাহজালাল বিশ্ববিদ্যালয়, বুয়েট সম্মিলিতভাবে কিভাবে আমরা কাজ করতে পারি এটা নিয়ে আমরা অলরেডি আমরা কাজ করতে শুরু করেছি।
মানে আপনার সাহেব, আমি আপনাকে ছোট্ট একটা ইনফরমেশন দিচ্ছি, হয়তো আপনি জানেন না। মাননীয় প্রধানমন্ত্রী থেকে যে বিশেষ যে প্রকল্প নেওয়া হয়েছে পঞ্চাশ কোটি, সের ভিতরে কিন্তু আপনার আলমপুর থেকে শুরু করে এই এলাকার পুরো এই প্রকল্পের মধ্যে আছে।
আচ্ছা,
সুতরাং আপনারা যদি যেহেতু সিটি কর্পোরেশন কাজ করবেন, সেহেতু তাদের সাথে কি পরামর্শ করে করবেন না সম্পূর্ণ আলাদা?
না এটা আমরা আমরা সিটি কর্পোরেশন থেকে উদ্যোগ নিচ্ছি, আমরা নিজস্ব দিয়েতে আমরা করব। আর আমরা তারা কি করেছেন ওয়াটার ডেভেলপমেন্ট বোর্ড, অবশ্যই তাদের সাথে আমাদের একটা কোঅর্ডিনেশন থাকবে, প্রত্যেকে জেলা প্রশাসক, ওয়াটার ডেভেলপমেন্ট, কারণ আমরা তো চাচ্ছি যে এখানে কাজ হবে। তো কাজ যদি হতে হতে কোথায় কি কাজ হয়েছে এবং হলো না কেন, আর হলে আজকে এই পরিস্থিতি আমরা এই পর্যায়ে আসলাম কেন, তো আমরা আমরা কাউকে দোষারোপ না করে সিটি কর্পোরেশন আমাদের যে দায়িত্ব এটা আমরা হান্ড্রেডে হান্ড্রেড করতে চাই।
আচ্ছা, আরো একটা প্রশ্ন, সম্প্রতি হোল্ডিং ট্যাক্সের একটা ইস্যু উঠেছে, নাগরিকরা নানাভাবে নানা মতামত দিচ্ছে।
জি
আমরা আসলে আপনার বক্তব্যটা জানতে চাই। অনেকে বলছে যে বেশি হয়ে গেছে বা ধরুন।
হ্যাঁ, ধন্যবাদ। নাগরিকদের অবশ্যই তাদের কনসার্ন থাকা উচিত এবং নাগরিকের জন্যই যা কিছু আমরা তা করছি। বিষয়টা হলো সিটি কর্পোরেশনে আজকে আমি যে মেয়র হয়েছে, আমি যে গাড়িটা চালাই, আমি যে পেট্রোল ইউজ করি, আমি যে অনারিয়াম পাই, এটা কিন্তু এই নাগরিকদের দেওয়া। সম্মানিত নাগরিকরা আমাকে ভোট দিয়ে নির্বাচিত করেছেন, তারা আমাকে এম্পাওয়ার্ড করেছেন, আমি কিন্তু তাদের প্রতিনিধি। তো আমি বলতে চাই যে ট্যাক্সের বিষয়টা, ট্যাক্স কিন্তু খালি যে সিলেট সিটিতে ট্যাক্স না, সমস্ত বাংলাদেশের প্রত্যেকটি সিটি কর্পোরেশনে একটি ট্যাক্স সরকারের পক্ষ থেকে, স্থানীয় সরকারের পক্ষ থেকে এটা নির্ধারণ করা আছে। এর ভিত্তিতেই আসলে আগের মেয়র সাহেব জনাব আরিফুল হক চৌধুরী সাহেব দুই হাজার উনিশ সালে একটি অ্যাসেসমেন্ট করিয়েছিলেন এবং অ্যাসেসমেন্ট করার পর তখন আমাদের তৎকালীন যে ক্যাবিনেট সিলেট সিটি কর্পোরেশন এবং আমাদের কাউন্সিলরদের সাথে নিয়ে আরিফুল হক চৌধুরী সাহেব একটা এটাকে পাশ করেছিলেন। তারপরে তারা এই অনুমোদন করে তারা স্থানীয় সরকার মন্ত্রণালয়ে পাঠিয়েছিলেন, সেখানে তারা আলোচনার ভিত্তিতে এটাকে অনুমোদন দিয়ে আমাদের কাছে পাঠিয়েছেন এবং আমরা আমি মেয়র হওয়ার পরে আমাদের নতুন ক্যাবিনেট আসার পর আমরা এটাকে আবার কন্টিনিউ করতে চাচ্ছি, ইমপ্লিমেন্টেশনে যাচ্ছি। এখন যদি কেউ কোনো কনসার্ন থাকে, আমরা প্রথমে দুই সপ্তাহ, আরও দুই সপ্তাহ দিব, আরও শুনবো এবং জনগণের আমরা তাদের এপিল শুনবো এবং তারা তাদের বক্তব্য দিতে পারবেন। যদি কেউ বেড়ে থাকে এটা কমানোর সুযোগ আছে এবং কেউ যদি যৌক্তিক কোনো দাবি তুলেন, আমি আমার ওভার my dead body, আমি জনগণের কোনো ক্ষতি হতে দিব না, আমি জনগণের প্রতিনিধি। বাট যৌক্তিকভাবে কোনো ট্যাক্স হলে এটা দেওয়ার জন্য আমার সম্মানিত যারা নগরবাসী আসি আছেন, মা বোন আছেন, আমাদের সম্মানিত প্রবাসীরা আছেন, সবাইকে অনুরোধ করবো যে ট্যাক্স দেওয়ার জন্য। ট্যাক্স না দিলে এই যে খনন, রাস্তাঘাটের development, drain, culvert, school, college যেগুলো আমরা কাজ করছি, আমাদের সব কিছুতেই তো টাকার প্রয়োজন। এবং সরকারের একটা নীতিমালা হলো যে আমরা যদি ট্যাক্স না দেন জনগণ, আমরা যদি ট্যাক্স যদি আদায় না করতে পারি, তো আমরা যে সরকারের থেকে যে আমরা রেভিনিউ পাই বা আমরা যে টাকা পাই, এটা কিন্তু আমরা পাবো না। তো এটা তো আপনারা বুঝেন। এই কারণে সবার সম্মিলিতভাবে এটা সহনীয় অবস্থা এটাকে করতে চাই। এটা ঘাবড়ানোর কিছু না এবং এটা আমরা আলোচনার ভিত্তিতেই জনগণের সাথে আমরা এটা করব।
ঠিক আছে, thank you.
ধন্যবাদ।